নমস্কার বন্ধুরা, আগের দিনে যে ভিডিওটা আমি দিয়েছি তাতে জানিয়েছিলাম যে পরের দিন আমি কামাখ্যায় বেরোবো। ঠিক তেমনই প্রথম দিন আমরা ওই ট্রিপটা করেছি এবং তার পরের দিনই আমরা ভোর তিনটের সময় হোটেল থেকে বেরিয়েছি এবং সেই দিনে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়েই বেরিয়েছিলাম। তারপর আমার যে হোটেলটা দেখিয়েছিলাম আপনাকে, ওখান থেকেই কিন্তু আপনারা প্রাইভেট গাড়ি পেয়ে যাবেন, যেখানে ওখান থেকে আমরা কামাখ্যা মন্দির পর্যন্ত যাওয়ার জন্য আমাদের ভাড়া নিয়েছিল, দুটো গাড়ি নিয়েছিলাম আমরা, প্রত্যেক গাড়িতে চারশো টাকা করে ভাড়া নিয়েছিল।
না, হ্যাঁ সিকিম
আমরা ছজন করে উঠেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা যেভাবে যাচ্ছি, এখানে এটা খুব সুন্দর একটি, এই আসামের হাইওয়েতে হাইওয়েতে আমরা একটা সুন্দর একটা জিনিস দেখলাম যে রাস্তার দুধারে একটা ডিভাইস বসানো আছে, যেখানে আমাদের গাড়ির লাইট জ্বল পড়ছে সেটাতে জ্বলছে, প্লাস পাশে আরও একটা করে ডিভাইস বসানো যেটা অটোমেটিক্যালি লাইট ব্লিঙ্ক করছে, লাল লাইট, যেখানে আপনাদের কোনো লাইট পড়তে হবে না। দেখুন খুব ভালো করে লক্ষ্য করলে তবেই বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের কামাখ্যা মন্দিরের প্রধান গেট এবং এই গেট থেকে কিন্তু আমাদের শুরু। কিন্তু যেহেতু আমরা অনেক ভোরে বেরোচ্ছি তাই রাস্তা একেবারে পরিষ্কার, কোনো যানজট নেই। এখান থেকে দেখুন আমরা মেন মন্দিরে যাওয়ার পাহাড়ে উঠছি। দেখুন লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে গাড়িটা অনেকটা আপ ডাউনে উঠছে।
সব পাহাড়ে সব
তো এখান থেকে প্রায় দু কিলোমিটার, এই গেট থেকে দু কিলোমিটার পরে আমরা মন্দিরের কাছে নেমে যাব, তারপরেই মায়ের দর্শন করার সুযোগ পাবো।
উঠতে তো হবে।
উঠতে ভাল লাগে না।
এখানে তো ঠিক আছে, সিকিমের রাস্তায় লাভবে যখন না ওয়ান ওয়ে, ঠিক মতো হাঁটতে পারবে না, সেখান থেকে গাড়ি যাচ্ছে, বুক ধুকপুক ধুকপুক করতে। আমাদের ভিডিও আছে, আমি মুখ বাড়াইনি জানলা থেকে, এদিকে লাভিয়ে দিচ্ছি ফোনের। অনেক উঁচু, এটা তো পাহাড়ের ওপরেই পুরোপুরি মন্দিরটা।
পাহাড়ের ওপরে যা
তা পাহাড় তো
হোটেল আছে, কিন্তু এখানে খুব একটা থাকে না।
কর্তা পুরো বাঁক দেখো
এখানে প্রায় খুবই মানে খুব কম হয়। আমরা আমরা এই গাড়ি এরকম ধরনের এক্সপিরিয়েন্স, মানে পাহাড়ে লাভে ওঠা। আমি সেই কপিলেশ্বরে গিয়ে বাবারা ওঠেনি জানো তো, কাকিমা তারা উঠেছিল, তুমি তো উঠেছিলে, পাহাড়ে তোমরা সিঁড়ি ওই রকম।
হয়ে করে তুলেছে।
আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের কাছে। এখন বাজে ভোর চারটে। আর এই যে ডালা ঘরগুলো দেখছেন, এখান থেকে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। আমরা এখান আপনাদের পছন্দ মতো যে কোনো একটি জায়গা থেকে প্রসাদ নিয়ে নেবেন। এবং এরপরে এই যে লাইনটা আমরা দিচ্ছি, এই এটাকে ফ্রি লাইন বলা হয়। এই লাইনে আমরা চারটের সময় দাঁড়িয়েছি এবং সেখান থেকে লাইন আস্তে আস্তে এগিয়ে চলছে। কিন্তু আপনারা চাইলে ভিআইপি টিকিট কেটেও মাকে দর্শন করতে পারেন, তার জন্য কিন্তু পাঁচশো টাকা করে লাগবে। আমরা যেহেতু বারো জন ছিলাম, তো আমরা ফ্রি টিকিটের জন্যই আমরা লাইন দিয়েছি। এখান থেকে এই দেখুন প্রায় এক ঘন্টা দু ঘন্টা লাইনের পর আমরা চারটে থেকে এই ব্যারিকেডের মধ্যে ঢুকলাম। এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। কামাখ্যা মন্দিরে একটাই সমস্যা হয়, যেটা লাইন বা আপনাদের প্রতীক্ষা অনেকটা সময় মাকে দর্শন করার জন্য। আমরা ভোর চারটের সময় মাকে দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম এবং মায়ের গর্ভগৃহে প্রবেশ করেছিলাম বেলা একটা, মানে দুপুর একটার সময়। এই অনেকটা লং প্রসেস, এটা কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরে এই লাইনে দাঁড়াতে হবে এবং মায়ের জন্য অপেক্ষা করতে হবে। এখানে প্রায় পাঁচশো জন আমরা বসে আছি, আরো অনেক গেটের বাইরে আছে, ভিতরে আছে, অনেক দর্শনার্থীরা এখানে আছে। আমরা এইখান পর্যন্ত আমরা ভোর চারটে থেকে এখন বাজে লাইন দিয়েছিলাম, কিন্তু এখন বাজে ছটা। এখানে অনেক প্রতীক্ষার পর আমাদের টিকিট কাউন্টার খুলে দিয়েছিল এবং সেখানে গিয়ে আমাদের টিকিট কাটতে হয়েছে। এখানে কোনো পয়সা লাগে না। এই দেখুন টিকিট আমাদের। এখানে যখন টিকিট কাটবেন বা লাইনে দাঁড়াবার পরেই টিকিট দেবে প্রত্যেকের, কিন্তু অবশ্যই প্রত্যেকের টিকিট প্রত্যেকের কাছে রাখতে হবে এবং প্রত্যেক টিকিটে দেখে দেখিয়েছিলাম আমি যে প্রত্যেকের ছবি থাকবে। এবং তারপরেই আমরা এখান থেকে হেঁটে মায়ের যে মন্দির মন্দির আছে সেই সেখানেই প্রবেশ করব। অনেকটা ওখান থেকে টিকিট যেখানে দেওয়া হচ্ছে ওখান থেকে প্রায় ছশো সাতশো মিটার মতো হাঁটতে হবে। হাঁটার পরেই আমরা মেন যে মন্দির আছে কামাখ্যা মন্দিরে প্রবেশ করার চেষ্টা করব। এই দেখুন আমরা মন্দিরের সিঁড়ি ভাঙছি। এখান থেকে দু সাইডে প্রচুর দোকান পাবেন, এখান থেকেও আপনি ডালা নিতে পারবেন, আগে থেকেও ডালা নিতে পারবেন, যেখান থেকে খুশি আপনি ডালা নিতে পারবেন। এবং ওখানে ডালা মিনিমাম পঞ্চাশ টাকা থেকে শুরু, এবার তারপর আপনি হাজার দেড় হাজার দু হাজার যেমন আপনার ইচ্ছা মতো দিতে পারেন। এখান থেকে আমরা মন্দিরের সামনে এগিয়ে যাচ্ছি। এর পাশে কিন্তু আরো অনেকগুলো মন্দির পাবেন, যেহেতু এখানে সতীর যে কামাখ্যা যেটা, এই স্থানে কিন্তু এখনো প্রায় নটা থেকে দশটা মন্দির আছে। এটা হচ্ছে দেখুন এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মায়ের মন্দিরে প্রবেশের প্রধান গেট। কিন্তু আমরা যেহেতু মায়ের গর্ভগৃহে যাব, সেই জন্য কিন্তু ওখান থেকে গেলে হবে না। ওখান থেকে গেলে মন্দিরের চারধারটা আপনি দেখতে পারবেন, ভিতরে এলাকা এবং মন্দিরের ভিতরটা ঢুকতে পারবেন, কিন্তু গর্ভগৃহে যেতে পারবেন না। মায়ের গর্ভগৃহে যাওয়ার জন্য ওর ঠিক ডান দিক থেকে, ওই গেটের ডান দিক থেকে আরেকটু রাস্তা ঘুরে গিয়েছে। এখানে যাওয়ার পরে দেখুন এই যে স্থানটি, এখানে আমাদের যে টিকিটগুলো দিয়েছিল সেই টিকিটগুলো এখানে আরও একবার এন্ট্রি হবে। এন্ট্রি হওয়ার পরে এখান থেকে আমাদের আবার কিন্তু লাইন দিতে হবে। এই লাইনটা দেওয়ার পরে আমাদের গর্ভগৃহে প্রবেশের পথটা পাবো। আর আপনি যদি কেবলমাত্র মায়ের মন্দির দর্শন করতে চান, তাহলে ওই যে প্রথম গেটটা দেখালাম, ওই গেট থেকেই আপনি ঢুকতে পারবেন। এখানে কোনো লাইন নেই, কোনো প্রবলেম নেই। আপনি আমরা যে ভোর চারটে থেকে এতটা সময় আমরা প্রায় চার পাঁচ ঘন্টা লাইন দিয়েছি, এখানে আপনাদের তা লাইন দিতে হবে না। আপনি যখন খুশি আসতে পারবেন এবং এসে এই স্থান থেকে ওই যে প্রধান গেটটা দেখালাম, ওই গেটের পাশ থেকে গিয়ে আপনি মন্দির দর্শন করতে পারবেন। কিন্তু যদি আপনি মায়ের গর্ভগৃহে দর্শন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে টিকিট করে আমি যে প্রসেসে দেখালাম এই প্রসেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে।
যে কাজ ছুটি করে আসা, যে যার ডিউটি গেলে মালিক ডাকবে, এই আসো কাজে আসো।
এই লাইনে থাকতে থাকতে আপনি দেখতে পাবেন মায়ের মন্দিরে দর্শন। এটা প্রায় আমাদের এখন বাজে সকাল নটা, ভোর চারটে থেকে লাইন দেওয়ার পরে এই অবস্থায় আমরা এখন বাজে নটা, কিন্তু এখনো আমাদের কেবলমাত্র মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছি। এখন গর্ভগৃহ কিন্তু অনেকটা দূর। হয়তো আপনারা ভাবছেন যে অনেকটা সময় দিয়ে আপনারা দর্শন করবেন ঠিকই, কিন্তু এখানে একটা খুব ভালো জিনিস, আমি অনেক মন্দিরে গিয়েছি, এখানে কিন্তু খুব ভালো একটা জিনিস দেখলাম। হয়তো অনেকটা সময় দিয়ে আমাদের ধৈর্য ধরে মায়ের জন্য অপেক্ষা করতে হয়েছে, কিন্তু মায়ের গর্ভগৃহে গিয়ে মায়ের চরণ বা যেখানে যে স্থানটি আমাদের মায়ের যে যোনিপথটি, সেখানে কিন্তু আমরা প্রত্যেকে একজন একজন করে নিয়ে গিয়ে মায়ের সেই স্থানটিতে স্পর্শ করে প্রণাম করতে পারবেন। কিন্তু যেটা যা আমি অন্য কোনো মন্দিরের সেই গর্ভগৃহের সেই স্থানে সেই হিসাবে কিন্তু মাকে প্রণাম করতে পারিনি। কারণ আমাদের নর্মালি যে সকল মন্দিরে আমি দেখেছি সব পরপর ভিড় হয়ে লাইন দিয়ে যাবে এবং ভিড়ের মধ্য দিয়ে ঠেলে বের করে দেবে, কিন্তু এখানে সেই রকম কোনো ব্যাপার নেই। আপনারা পরপর এক এক করে যাবেন, গিয়ে সেখানে গর্ভগৃহে এক এক করে প্রবেশ করবেন এবং মাকে ভালোভাবে প্রণাম করবেন। ব্রাহ্মণ এখানে কিন্তু একটা টাকা চাইবে না, এখানে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই। আপনি ভালো করে প্রণাম করবেন, শান্তি ভরে মাকে ডাকবেন এবং তারপর আপনি বেরিয়ে আসবেন। এই জন্য কিন্তু এখানে অনেকটা সময় ধরে আপনাকে অপেক্ষা করতে হয়। ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত। একান্ন সতীপীঠের এক পীঠ হলো এই কামাখ্যার সতীপীঠ, যেখানে দেবীর যোনি পড়েছিল। এই স্থানটি যেমন জাগ্রত তেমন পবিত্র। চারটি আদি শক্তির মধ্যে একটি শক্তি হচ্ছে এই মন্দির, কামাখ্যা মন্দির। অনেকটা অপেক্ষার পর এবার মায়ের গর্ভগৃহে যাওয়ার মূল লাইনে আমরা দাঁড়িয়েছি। এখন বাজে দুপুর বারোটা তিরিশ মিনিট। এবারে কিন্তু আমরা গর্ভগৃহে প্রণাম করেছি, তারপরে কিন্তু মন্দির থেকে বেরিয়েছি। কিন্তু যেহেতু এখানে ভিডিও করা পুরোপুরিভাবে নিষেধ, তাই আপনাদেরকে সেই হিসাবে দেখাতে পারলাম না। আপনাদের গর্ভগৃহ দেখতে গেলে অবশ্যই আপনাকে আসামের এই কামাখ্যা মন্দিরে আসতেই হবে। এবং এরপরে আমরা মন্দির মাকে দর্শন করার পর বাইরে এসেছি এবং এই মন্দিরের চারধারটা আমরা অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরেছি। তারপরে আমরা এখান থেকে এই মন্দিরটা দর্শন করার পরে আমরা একদম যে দ্বার থেকে আমরা প্রথম প্রবেশ করার পর দেখিয়েছিলাম সেখান থেকে বের হবেন। বের হওয়ার পরেই দেখবেন একদম ডান দিকে যেখানে সিঁড়িটা শেষ, তারপরে আমরা ডান দিকে গিয়ে আপনি মায়ের ভোগ বিনা পয়সায় ভোগ বিতরণ হচ্ছে, সেখানে আপনি খেতে পারবেন এবং আপনাদের ভোগ খাবেন এবং আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে।
আপনারা যদি কখনো এই মন্দির দর্শন করেন, আপনি কিন্তু এখানে মায়ের উপস্থিতি অবশ্যই উপলব্ধ করতে পারবেন। কারণ যখন মন্দিরের গর্ভগৃহে যখন প্রবেশ করবেন তখন এখানে একটা আলাদা ফিল পাবেন, যেটি অন্য কোনো মন্দিরে কখনো পাইনি আমি। যেখানে আপনি উপভোগ করতে পারবেন, অনুভব করতে পারবেন যে এখানে মা আছে, কারণ সেই রকম ধরনের আলাদা ফিলিংস পাবে, যেখানে চারধারে একটা পরিবেশ যেটা আপনি মানে আপনাকে ভাষায় প্রকাশ করা যাবে না আপনাদের কাছে। আপনারা অবশ্যই এই মন্দিরে একবার হলেও আসার চেষ্টা করবেন।
আমি আজকে আসি, আমি তো ওখানে একটা বিশাল কাজ করছি টাকা এখানে ঢুকে না, এখানে ওই গল দিয়ে এমন করে দেখছে, আমাকে রেখে দিতে কিছু হবে না। আমি দেখলাম আপনি বললেন তো, আপনাকে বলছি কি এটা মূর্তি এখানে দাঁড়িয়ে করে পূজা করা হবে, দেখতে পাই পূজাটা করে নিয়ে এসেছি আমি। এখানে কোনো মন্ত্র বলবো লাগে না। প্রায় প্রায় পূজা দিয়ে গেছি আমি, ঢুকছি ভিতরে, ওই জন্য আপনাকে ঢুকে দেখতে
আচ্ছা। এই কামাখ্যা মন্দিরের দর্শনের পর আপনারা মন্দির থেকে বেরিয়ে ওখান থেকে জিজ্ঞাসা করে নেবেন, এক কিলোমিটারের হাঁটা পথ আপনি বগলা দেবীর মন্দির একটা দেখতে পাবেন। সেখানে কিন্তু একেবারে লাইন নেই, একদম ভিড়ও নেই, কিন্তু সেই স্থানটিও কিন্তু খুব পবিত্র এবং খুব সুন্দর। আপনারা না গেলে কিন্তু মানে কল্পনা করতে পারবেন, এত সুন্দর।
কোন জায়গাটা। এবং এই যে মন্দিরটা দেখছেন এটাও একটি রাস্তায় যাওয়ার পথে পড়বে। এখানে কামাখ্যা মন্দির এবং তারপরে দুটো মন্দির দেখতে পারবেন। এই দিন আমরা এই তিনটি মন্দির দর্শন করেছি। এই এই পথ থেকে আপনারা কিছুটা হাঁটলেই এই মন্দির পেয়ে যান বগলা দেবী। এই তিনটি মন্দির আমরা আজকের দিনটাই দর্শন করেছি এবং এরপরে কিন্তু আমরা এখান থেকে আবার গাড়ি ধরে এখান থেকে আমরা যাওয়ার পথে বাস ধরে হোটেলে পৌঁছে গেছি।
হ্যাঁ, এই তো ধস তো এইভাবে।